ইন্ডিয়ার আগরতলায় বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনের কার্যালয়ে ভারতীয় উগ্রবাদী হিন্দু তারা বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরবর্তী শেখ হাসিনা পালিয়ে যাবার পরে ষড়যন্ত্র করতে করতে তারা বাংলাদেশের হাই কমিশন পর্যন্ত তারা অ্যাটাক করেছিল, যেটা সম্পূর্ণরূপে আন্তর্জাতিক আইনের অমান্য করেছে। এবং এই সম্প্রতি ঘটে যাওয়ার পরে বাংলাদেশকে নিয়ে যেভাবে নতুন নতুন ষড়যন্ত্র শুরু করেছে ভারত, তার প্রত্যুত্তরে বাংলাদেশের জনগণ সর্বোচ্চ ঐক্যতা প্রকাশ করেছে। এবং এই জাতীয় ঐক্যটা এমন একটি সময় হয়েছে যে জায়গাটা প্রচণ্ড আকারে বাংলাদেশ এবং ভারতের আন্তর্জাতিক সম্পর্কের চরম আকারে একটি গুরুত্ব বহন করে থাকে। বাংলাদেশ নিয়ে ভারত সবসময় এক ধরনের একপেশি আচরণ করেছে। সাবেক স্বৈরাচার শেখ হাসিনার সাথে সম্পূর্ণরূপে বাংলাদেশকে আলাদা করেছিল। শেখ হাসিনার সরকারের সাথে বাংলাদেশ নিয়ে তাদের যে গভীর সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা ছিল মাত্র শেখ হাসিনা এবং শুধুমাত্র আওয়ামী লীগকে কেন্দ্র করে। আপেক্ষিক দৃষ্টিতে বাংলাদেশের সাথে 16 বছরের ইন্ডিয়ার যে সম্পর্ক ছিল সেটি মূলত ছিল ইন্ডিয়ার স্বার্থ এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী। সেই জায়গায় জনগণ 16 বছর ধরে গণতন্ত্রের পক্ষে এবং আইন ও শাসনের পক্ষে কথা বললেও ইন্ডিয়ার গণমাধ্যম এবং ইন্ডিয়ার সরকার তারা সর্বোচ্চ বলেছে এটা বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স। আজকে যখন গণতন্ত্র এবং রাজনৈতিক দলগুলোর নতুন সংস্কার করে বাংলাদেশের নতুন সার্বভৌমত্ব করার যে অবস্থানের দিকে যাচ্ছে, সেই জায়গায় ভারত ইন্টারাপশন শুরু করেছে। সম্প্রতি ঘটে যাওয়া আগরতলায় বাংলাদেশ দূতাবাসের হাইকমিশনের হামলায় প্রমাণ করে ভারত বাংলাদেশকে নিয়ে চরম আকারে ষড়যন্ত্র শুরু করেছে। গত কয়েকদিনের বাংলাদেশ ভারতের উত্তেজনাপূর্ণ যে অবস্থান তৈরি হয়েছে তার মূল ছিল সম্পূর্ণরূপে অপপ্রচার। ভারতীয় গণমাধ্যমগুলা বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ইন্টারন্যাশনালি তারা অপপ্রচার শুরু করেছে। বাংলাদেশের সরকার বারবার এটাকে বলেছে আপনারা আসুন, দেখুন এবং এই ধরনের অপপ্রচার থেকে আপনারা রেস্ট্রেইন হন। কিন্তু ভারতের গণমাধ্যমগুলা সেই জায়গার কোনো অবস্থান না করে তারা কন্টিনিউয়াসলি বাংলাদেশ বিরোধী এই যে অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে। ভারতের এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে জাতীয় সরকার গঠনের যে ধরনের প্রস্তাবনা আসছে সেখানে আমরা আজকে আলোচনা করব কেন নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে চাপ সৃষ্টি করতে চাচ্ছে। ভারত এবং আওয়ামী লীগ মূলত চাচ্ছে যত দ্রুত আকারে ইলেকশন করানো যায় অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে ততই আওয়ামী লীগকে দ্রুত রাজনীতিকের স্পেস দেওয়া যেতে পারে। তারা মূলত বুঝতে পেরেছে আগামী কয়েক বছরে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আসাটা খুবই কষ্টকর এবং তারা জনগণের অ্যাকসেপ্টেন্স আনতে তাদের জন্য অনেক কঠিন সময়, চ্যালেঞ্জ হতে পারে। এজন্য তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অতি দীর্ঘায়িত না করে তারা মূলত চাচ্ছে বাংলাদেশে খুব দ্রুত ইলেকশনের মাধ্যমে নতুন যে সরকার আসবে তাকে বিভিন্ন রকম আন্দোলন, হরতাল, অবরোধ মতন কর্মসূচি দিয়ে তাকে সম্পূর্ণরূপে আটকাতে চাচ্ছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের এই মুহূর্তে উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করে স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়ে সকল প্রকার অপপ্রচারের বিরুদ্ধে সম্পূর্ণরূপে সেটার এগেনিস্টে আমাদেরও তথ্যভিত্তিক এবং গঠনমূলকভাবে আন্তর্জাতিক কমিউনিটিতে সেটাকে প্রচার করা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার যত দিন থাকবে মূলত ততদিন আওয়ামী লীগ এবং হাসিনার এজেন্ট এবং ইন্ডিয়ার বর্তমান শাসক দল যেটা, সেই দলগুলোর মূলত এজেন্টগুলোকে বাংলাদেশের রাজনীতি স্পেস ততটাই সংকট হয়ে দাঁড়াতে পারে। এজন্য তারা বারবার সরকারকে এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে তারা প্রশ্ন করে যাচ্ছে। কারণ সংখ্যালঘু এই নির্যাতন মূলত তাদের একটি হাইপ এবং অপপ্রচার। বাংলাদেশের এই নির্যাতনের কেন্দ্র করে একজন তরুণ আইনজীবী চট্টগ্রামে তাকে হত্যা করেছে এবং এই হত্যাকাণ্ডের মাধ্যমে তারা বাংলাদেশ সরকারকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। বাংলাদেশের জনগণ সেই চ্যালেঞ্জকে গ্রহণ করে নাই এবং বাংলাদেশের জনগণ এই চ্যালেঞ্জটা ছিল একটি ফাঁদ, সেটা জানতে পেরে, বুঝতে পেরে তারা এই জায়গায় সতর্ক অবস্থানে ছিল। প্রিয় দর্শক শ্রোতা, যারা চ্যানেলটি দেখছেন, I welcome all of you, please subscribe our channel. গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কার খুবই প্রয়োজন এবং এই সংস্কারের হাত ধরে যদি মানুষ সামনে এগিয়ে না যেতে পারে তাহলে কিন্তু গণতন্ত্র এবং বাংলাদেশের ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়াতে পারে। সুতরাং এই জায়গায় আমাদের প্রয়োজন সর্বোচ্চ জাতীয় সরকারের মতন একটি সরকার গঠন করে যেভাবে আগামীতে এই সংস্কারগুলো কমপ্লিট করে যেখানে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে সেই জায়গায় লক্ষ্যে যাওয়া। এরপরে একটি সময় সুযোগ অনুযায়ী সকল রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে একটি ইলেকশন করা। এই ইলেকশন এবং এই অবস্থা যদি আমরা না করতে পারি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে প্রশ্নবিদ্ধ রেখে নতুন করে ভারত নতুন ষড়যন্ত্র করতে পারে।